মামুনির ছাগলটা কুত্তায় কামড়াইছে।
এ কেমনে?
ঘাস খাবার লাগছিল।
তা সে কনে আসছিল? তোর মামুনি কনে আসছিল?
বাজারে আইছে।
তোর মামুনি অত তো বাজার বাজার চালাবো কে? বাজার কি ঋণের করলে বাজার আনে দিত না?
তুই তো কি কাজ জানি।
ভালোর কাছে করলাম ঋণের কইলে তো হ্যাঁ, তো বাজার দরকার নেই, বউ মানুষের তো বাজার পছন্দ না, তো হ্যাঁ ননদ মানুষ আছে।
আর 21 দিন আগেও কামড়াইছিল, আবার আজকে কামড়াইলো, একই কুত্তা দক্ষিণ
ওইটা বেঁচে ফেলাই বের করে, ওইটা হারিয়ে না।
গাবিন
তুই কি দিয়ে জুতা পরিষ্কার করতে চাস? ব্রাশ দিয়ে? এই ব্রাশ দিয়ে পরিষ্কার করে, কাপড় খাঁচার ব্রাশ দিয়ে। আমাকে বাড়িতে কলে পড়ে তা নিয়ে আয়। দাঁড়া আমি দেখাইতেছি, আয় আয় আমার সাথে আয়। আমাকে কাপড় খাঁচার ব্রাশ আছে, কাপড় খাঁচার ব্রাশ দিয়া সাবান পানি ডলা দিবি, দেখি জুতা চকচক হয়ে যাবো। আয়।
তোমার পানি খাবে দেন।
দাঁড়া আমি কলের পরে লাইটটা চালাই। যা ওই দেখ ওই সাইড দিয়ে।
কয় টাকা করে রাখা লাগবে?
10-20 টাকা। হরেক মালে যে বেটাইতে আসে, আজকে তাই ছিল।
ওই বেটা খাচ্ছ
দামটা বেশি রাখে, রাখবো এখন লাভ করবো, লাভের তো বেশি লাভ করাই লাগবে না, ব্যবসা না, কষ্ট করে, কষ্ট করে অনেক।
আর একটা বুইড়া বেটা, উনি তো ঠিকই দেয়, উনি সামান্য লাভ করে, বেটা হারি করে
ঘুরে সারাদিন ঘুরে ঘুরে ব্যস্ত, লাভ করবো না। কোনটা 5 টাকা কইছিল? কি দেয় এমন নাই। আসলে আবার ডাক দিস তো, আমি সুই হারাই ফেলাইছি, আমার সুই কেনা লাগবো। বাঁকা। আমি ভালো নাই। বাড়িতে থাকে সে, কই থাকো দুলাভাই? তোমার বাড়িতে থাকে। তোমার বড় ভাইয়ের বিয়া করছি আমি তো, তোমার দুলা ভাই না বুঝছো, বাড়িতেই থাকে, তোমাকে বাড়িতে থাকে। আসলে মামু অনেক মায়া লাগে, মায়া লাগে, তাও কই মায়া লাগে। মায়াবতীর তো কেউ একটু হেল্পও করে না। কেউ যদি মা বলতো যে মায়াবতী তোমার মায়া লাগে, মায়া লাগলে তো সাপোর্ট করতো, তুমি সাপোর্ট করে না। হুম বলো। হ্যাঁ হ্যাঁ, তা জানি না তো। হ্যাঁ ফেসবুক লাইভ করে, ফেসবুক পেজ আছে, মানে লাইভ করে তো দুষ্টুমি করাটা দেয়। আচ্ছা।
আমার একটা ফেসবুক পেজ খুলতে হবে, মানে ইউটিউবে একটা পেজ খুলতে হবে, টাকা খরচ করতে হয় এগুলোর পিছনে। আর আমার টাকা খরচ করে ইউটিউব চ্যানেল খোলার কোনো ইচ্ছা নাই। আমি ইউটিউব চ্যানেল খুলে কি করুম? আমার সময় কো? আর ইউটিউবে কি কি করুম আমি, এটাই তো বুঝি না। ব্লগ কেমনে বানায়? ওগুলো অনেক কাজ আছে, দেখা যাবে যে ব্লগ বানাতে গেলে এডিটিং করা লাগবে, কথা ট্রান্সলেশন করতে হবে, অনেক মানে ভাষার অনেক ট্রান্সলেশন, অনেক অনেক সার্চ, অনেক ই আছে ওগুলার। বাবা, আমার দ্বারা ওগুলো হবো না, আমার ওগুলো অভিজ্ঞতা নাই। ওয়ার্কিং, হ্যাঁ, it's hard working. আসলে আমার ওগুলো হইব না। আমি যেটা ইব্রাহিম বলতাম, আমি পারবো না। সব কিছু তো সোজা না। আমার কাছে বিগো চালানোই কষ্টদায়ক, আবার ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ কি করব, আবার টিকটক, উমা, টিকটক ভিডিও কি নাইচা নাইচা কেমনে বানায় তাই তো করতে পারলাম না। নাচ পারি আমি, ঠিক আছে, বাট আমি ওই নাইচা নাইচা টিকটক বানাইতে পারি না। কয়েল ধরাই তুই মশাই কামড়ায়। সব। আচ্ছা, আমি যামগা এখন, আমি একটু শুমু, মাথাটা প্রচুর ব্যথা করতেছে। আরিয়ান মুসু, welcome. আসবো গা। আঙ্গে আঙ্গে আই সব। তো যদি আসে দেখা হবে। তো আজকে একটু তাড়াতাড়ি আসবো, আর্লি আসবো, মানে বেশি লাইভ করতে পারবো না। আল্লাহ হাফেজ।